সবাইকে শুভেচ্ছা। Welcome to 15 minutes with A-Team. আপনাদের সঙ্গে আছি আমি অমি রহমান পিয়াল। তো বরাবরই আমাদের শোটা পরিচালিত হয় বিভিন্ন অ্যাক্টিভিজম নিয়ে, অ্যাক্টিভিস্টদের নিয়ে আমরা কথা বলি অ্যাক্টিভিস্টদের সাথে এবং তাদের কার্যক্রম সম্পর্কে জানার চেষ্টা করি। তো অ্যাক্টিভিজম বলতে বেসিক্যালি আমরা হয়তো অনেকেই অনলাইনে লেখালেখি বুঝি, কিন্তু এর বাইরেও কিন্তু আসলে অ্যাক্টিভিজমের একটা বিশাল ব্যাপ্তি আছে। অনলাইনের দিকে আমরা হয়তো জনমত বা একটা ন্যারেটিভ দাঁড় করাতে পারি, কিন্তু বৈশ্বিক যে প্রভাবটা এইটা আদায় করতে অন্যরকম ভাবে কাজ করা লাগে। তো আমাদের সঙ্গে আজকে যিনি আছেন অতিথি, তিনি সেরকমই একজন। তার পরিচয় একাধারে উনি লেখক, সাংবাদিক, ফিল্ম মেকার এবং পাশাপাশি উনি একজন অ্যাক্টিভিস্ট। তো welcome Rahman ভাই। তো আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। একটু যদি আপনি আপনার কার্যক্রম সম্পর্কে বলেন।
ধন্যবাদ জনাব অমি রহমান পিয়াল ভাই। আপনি আমার রাজনৈতিক আদর্শের বন্ধু, রাজনৈতিক ফিলোসফির বন্ধু দীর্ঘদিন থেকে। আমরা উভয়ই একটা সুন্দর সেকুলার ডেমোক্রেটিক সোসাইটির স্বপ্ন দেখি বাংলাদেশে। যে বাংলাদেশ বিনির্মাণ হয়েছে 1971 সালে, সে ৭১-এর স্বপ্ন দেখি আপনি যেমন একটা সুন্দর সোশ্যাল ডেমোক্রেসি বাংলাদেশ দেখতে চান, আমিও সেই জায়গা থেকে অ্যাক্টিভিজম আমার। তো আমি প্রথমত আপনাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই যে আপনার অত্যন্ত পরিচিত একজন মুখ আপনি অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে আপনার ATeam এবং আপনার এই 15 minutes অত্যন্ত আলোচিত এবং বহুল প্রচারিত একটি অনলাইন গণমাধ্যম। আপনি আমাকে এই প্রথমবার এখানে ইনভাইট করেছেন। I am so glad, so proud for that. আমি আন্তর্জাতিক অঙ্গনে যে কাজগুলো করি সেগুলো আপনার সাথে শেয়ার করার এবং আপনার দর্শকদের সাথে শেয়ার করার সুযোগ করে দিলেন। আমি আপনার দর্শক, শ্রোতা এবং যারা দেখছেন তাদের সকলের জন্য অভিনন্দন, শুভেচ্ছা। আপনি আমাকে প্রথমেই যে প্রশ্নটি করেছেন যে জেনেভা জাতিসংঘ বা মানবাধিকার কমিশনে আমরা আসলে কি নিয়ে কাজ করি, কি কথা বলি, সেখানে আমাদের ভয়েস রেজটা কিসের উপরে। আমি প্রথমত আপনাকে শুধু এটুকু বলি যে আমি আমার আইডেন্টিফিকেশন যে কোনো অর্গানাইজেশন থেকে আপনি যেভাবে বলেন, কিন্তু আমি প্রথমে নিজেকে বিচার করি যে I am a human beings, একজন মানুষ, মনুষ্যত্বই আমার প্রধান আইডেন্টিফিকেশন। সেই জায়গা থেকেই আমি মানবাধিকার নিয়ে কাজ করি। সাংবাদিকতা করেছি একটা সময়, বাংলাদেশে ৮০-র দশকে সাংবাদিকতা করেছি, যখন সাংবাদিকতায় হলুদ সাংবাদিকতা ছিল 2%, 98%ই ছিল মানে সঠিক সত্য উদ্ঘাটনের সাংবাদিকতা, ইনভেস্টিগেশন জার্নালিজম ছিল। আজকে আমি যে জেনেভা জাতিসংঘ মানবাধিকার কমিশনে কাজ করছি একজন অ্যাক্টিভিস্ট হিসাবে, একজন ক্ষুদ্র মানবাধিকার কর্মী হিসাবে। আমার কাজের পরিধি হচ্ছে আন্তর্জাতিক অঙ্গন তো আছেই, যেখানে আমি কথা বলছি প্যালেস্টাইনে গণহত্যা নিয়ে, রোহিঙ্গা গণহত্যা নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘন, মানবতার বিরুদ্ধে অপরাধ নিয়ে কথা বলছি। একই সঙ্গে আমার মূল যে জন্মভূমি, আমার মূল যে জন্মস্থান, যে প্রেক্ষাপট, যে দেশ থেকে আমার জন্মস্থান, সেই বাংলাদেশ। বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন নিয়ে আমি কাজ করছি অনেক বছর থেকে। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের মানবাধিকার নিয়ে গত এক বছর আমার অ্যাক্টিভিজম হয়তো অনেকের চোখে পড়েছে।
হ্যাঁ, প্রশ্নটা আমি করতাম আসলে, যে আসলে বাংলাদেশের স্পেসিফিক্যালি আমরা যদি বাংলাদেশকে ফোকাসে রাখি, তাহলে 5ই আগস্ট পরবর্তী কার্যক্রম সম্পর্কে একটু যদি আমাদের জানাতেন, আমাদের দর্শকদের।
তার আগে জি জি খুব স্পেসিফিক কোশ্চেন। বাংলাদেশ বিশ্বের 185টা রেজিস্টার্ড দেশ জাতিসংঘ মানবাধিকার কমিশনে, তার মধ্যে ওয়ান অফ the Bangladesh. এই যে বাংলাদেশ, যেমন আমার মানবাধিকারের জায়গা থেকে ওইটা দেখা, একই সঙ্গে আমার জন্মভূমি, সেখানে 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে যা ঘটে গেছে, যে কু হয়েছে, যে জঙ্গি হামলা হয়েছে, যে জঙ্গি আন্দোলন হয়েছে, যেটাকে ইউনূস এবং ইউনূস রেজিমের বন্ধুরা, তার আন্তর্জাতিক বিশ্বের লোকেরা এটাকে, পশ্চিমা বিশ্বের লোকেরা দেখানোর চেষ্টা করেছে যে এটা একটা ছাত্র আন্দোলন ছিল, এটা একটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, এবং যেটা একটা গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান বলার চেষ্টা করেছে বিভিন্ন জায়গা থেকে। কিন্তু আমি পিয়াল ভাইকে খুব ফ্র্যাঙ্কলি এবং অত্যন্ত আমার দৃঢ় অবস্থান থেকেই বলছি, এইটা ধীরে ধীরে বিশ্ববাসী বোঝার জন্য, আন্তর্জাতিক অঙ্গন বোঝার জন্য সময় লেগেছে। 5ই আগস্টের পরে ডিসেম্বরে যখন মানবাধিকার কমিশনের অধিবেশন হয়েছে,
মামুন ভাই, একটু ইন্টারাপ্ট করি, আপনি এই কথাটা বলার পর পরই ওই আমাদের একজন দর্শকের প্রশ্ন, দীপান্বিতা রয় মার্টিন বলেছেন, বাংলাদেশে ইউনূস যে মানবাধিকার লঙ্ঘন করছে সেটা আপনারা জেনেভা জাতিসংঘে তুলে ধরার পর ইউনূসের উপর আন্তর্জাতিক কোনো প্রতিক্রিয়া কি হয়েছে, এটা একটু বলবেন মামুন ভাই।
আমি দীপান্বিতার প্রশ্নের সরাসরি উত্তরে যাওয়ার আগে বলছি যে আমরা এই প্রশ্ন, আমার কথার মধ্যে দিয়ে তার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। সেটা হলো জুলাই মানে 2024 সালে বাংলাদেশে যে মব ভায়োলেন্স গুলো হয়েছিল, যে জুডিশিয়াল ভায়োলেন্স গুলো হয়েছিল, যে বাংলাদেশে প্রেস ফ্রিডম এবং সাংবাদিকদেরকে যেভাবে নিপীড়ন করে হত্যা মামলায় জেলে ঢুকানো হয়েছিল, এই তথ্যপাত্রগুলো আমরা যখন বিভিন্ন বিশ্ববাসীর কাছে তুলে ধরছিলাম, তখন একজন নোবেল প্রাইজ পাওয়া একজন ব্যক্তি ইউনূসের কাছে এইগুলা বিশ্ববাসী আমাদেরকে খুব একটা ভালো চোখে দেখে নাই, আমাদেরকে একটু নেগলেক্টই করেছে। যেহেতু কূটনৈতিক ভাষায় তারা এর বিরুদ্ধে কথা বলতে পারে নাই, কিন্তু তারা বলছে we are dependent, we are have to look forward to the doctor Yunus. আমরা ডক্টর ইউনূসের প্রতি তাদের একটা আস্থা বিশ্বাস ছিল, এই কথাটাই বলার চেষ্টা করেছে 2024 সালে।
25 সালের ফেব্রুয়ারি মাসে 12 তারিখে মানবাধিকার কমিশনের উচ্চপদস্থ ফ্যাক্ট ফাইন্ডিং টিম বাংলাদেশে একপাক্ষিক একটা রিপোর্ট দাখিল করেছে। তখন পর্যন্ত তাদের ইউনূসের প্রতি অগাধ আস্থা ছিল, কিন্তু গত জুন থেকে গত অক্টোবরের পুরো সেশন 60তম অধিবেশন যখন চললো, তখন দীপা মার্টিন ভালো করে জানার কথা, 8ই সেপ্টেম্বর থেকে 8ই অক্টোবর যে মানবাধিকার কমিশন সেশনটি চললো, সেই 60তম অধিবেশনের প্রথম দিন থেকে ডে আফটার প্রথম থেকে আপনার একদম শেষ দিন পর্যন্ত 3 অক্টোবর পর্যন্ত ধারাবাহিকভাবে বাংলাদেশের উপরে ইন্টারন্যাশনাল ডিবেট জেনারেল হয়েছে, একাধিক সাইড ইভেন্ট হয়েছে, বাংলাদেশের প্রসিকিউশন অফ মাইনরিটিস উপরে ডিসকাশন হয়েছে, বাংলাদেশের মব ভায়োলেন্সের উপরে একাধিক ডিসকাশন হয়েছে। প্রতিটা ধাপে আমি যদি আপনাকে টোটাল স্ট্যাটিস্টিক্স দিই, পরিসংখ্যান দিই, তাহলে আপনার সময় লাগবে 30 মিনিট। আমি শুধু আপনাকে এটুক বলতে পারি আর উপসংহারে যে গত এক মাসে 3 অক্টোবর যে পোস্টারটি আপনি আপনার চিত্রে দেখালেন, সেই সাইড ইভেন্টের চিত্রের পরে 4 অক্টোবর নিউ ইয়র্ক লন্ডনে টাইমসে একটি বড় আর্টিকেল ছাপা হলো। অক্টোবরের 4 তারিখে আপনি যদি খেয়ালেন, টাইমস যুক্তরাজ্যতে যে আর্টিকেলে, সেখানে 7 জন এমপি, তার মধ্যে একজন কনজারভেটিভ পার্টি এবং 4 জন লেবার পার্টির 5 জন এবং উচ্চ পদস্থের একজন এবং একজন আইনজীবী, মোট 7 জন আর্টিকেল লিখলেন যে বাংলাদেশের প্রসিকিউশন অফ মাইনরিটিস এবং জার্নালিস্ট এবং বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন ডিপলি কনসার্ন, এবং তারা এই ব্যাপারে যথেষ্ট তাদের কনসার্ন প্রকাশ করেছেন। এবং তারা ব্রিটিশ গভর্নমেন্টকে এটাও বলেছেন যে ইউনূস গভর্নমেন্টকে আন্তর্জাতিক রূপরেখা, আন্তর্জাতিক মানবাধিকার আর্টিকেল মেনে যেন চলে সেই ব্যাপারে যেন তারা রিকমেন্ডেশন পাঠায়। এই রিকমেন্ডেশনটি ছাপা হয়েছে। 8 তারিখে Human Rights Watch Meenakshi Ganguly যে রিপোর্ট করেছেন, সেই রিপোর্টে আজ থেকে এক বছর আগে মীনাক্ষী গাঙ্গুলিকে কোনো বিষয় আমরা যদি জানাতে চেতাম, তিনি জিনিসটা নেগলেক্ট করতেন। আজকে মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন যে ডক্টর ইউনূস রেজিমের যে মানবাধিকার লঙ্ঘন, সেটা বিগত হাসিনা সরকারের যে কয়েক ধাপ এগিয়ে গেছে, তার মানবাধিকার লঙ্ঘন এখন আন্তর্জাতিক পর্যায়ে একটা চরম পর্যায়ে পৌঁছেছে। তো আমি দীপান্বিতা এবং
মানে এটা কি আপনি আজকের আপডেট দিচ্ছেন?
আমি 8ই অক্টোবর পর্যন্ত আপনি বলছি, আজকের আপডেট হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটা হচ্ছে ফ্রাঙ্কফুর্ট ইন্টারন্যাশনাল বুক ফেয়ার। সেখানে দাঁড়িয়ে আমি যখন কথা বলছি, আমার পেছনে বাংলাদেশ প্যাভিলিয়নটা দেখা যাচ্ছে, তার পাশে আরো একটি একাধিক প্যাভিলিয়ন দেখতে পাবেন। সেখানে এই মাত্র যে বইটি লাঞ্চ হলো, যেটার আমি প্যানেল গেস্ট হিসেবে কথা বলেছি, যেখানে 3 জন লেখক, একজন ব্রিটিশ লেখক, একজন আমেরিকান লেখক, একজন ব্রিটিশ ইন্ডিয়ান লেখক একটি বই লিখেছেন, Bangladesh on the brink bleeding and boundaries, Bangladesh একটি রক্তাক্ত অধ্যায় রচিত হচ্ছে। এই যে বাংলাদেশের দীর্ঘ এক বছরের রক্তাক্ত অধ্যায়, যে মানবাধিকার লঙ্ঘন এবং মানবতার বিরুদ্ধে অপরাধের যে চরম পর্যায়ে গিয়েছে, তার উপরে একটি বই প্রকাশনা হয়েছে আজকে এই আন্তর্জাতিক বইমেলায়। আমি এইরকম তথ্য উপাত্ত আপনাকে আরো অন্তত 500 দিতে পারবো, কিন্তু হয়তো আপনার সময় কম। তো আমি আপনাকে শেষ কথাটাই বলছি যে বিশ্ববাসী, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের কোনো গণমাধ্যম, কোনো অনলাইন মিডিয়া, কোনো ইলেকট্রনিক মিডিয়া বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ের এই মানবাধিকার উল্লঙ্ঘন নিয়ে একটি লাইন, একটি বাক্য, একটি টকশো তারা করে না। কারণ বাংলাদেশের গণমাধ্যম এখন এতটাই পদদলিত, এতটাই মবের ভয় এবং ইউনূসের ডাস্টবিন শফিকের ভয় এতটাই ভীত যে তারা স্বাভাবিক কথাটুকু বলতে পারছে না। কিন্তু বিশ্ববাসী তো বসে নেই। বিশ্ববাসী, বিশ্ব মানবাধিকার সংস্থা, বিশ্বের আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম, আপনি যদি নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট দেখেন, আপনি যদি মাইকেল রুবেনের রিপোর্ট দেখেন, মাত্র 8ই অক্টোবর যেটা আমেরিকায় প্রকাশিত হয়েছে, সেই রিপোর্টগুলো তো এক সপ্তাহের ঘটনা। এবং আজকে পর্যন্ত বিশ্বের বিভিন্ন জায়গায় যে সমস্ত প্রতিদিন নতুন নতুন রিপোর্ট আসতেছে, তাতে করে ইউনূস রেজিমের শেষ অবস্থাটা কি, সেটা হলো যে কিছুদিন আগে যেমন দেখলেন আপনি যুক্তরাজ্যে তার প্রধানমন্ত্রী তাকে প্রটোকল দিলেন না, সাক্ষাৎ দিলেন না। আপনি কয়েকদিন আগে যদি দেখেন ইটালিতে তিনি সুপারে গেলেন, সেখানে সে জর্জ মেলোনি তাকে প্রটোকল দেননি, তার সাক্ষাৎকার দেননি।
ইতালিতেও দেয় নাই, ইতালিও দেয় নাই।
অর্থাৎ একজন নোবেল পাওয়ার পর ওনার যে ঔদ্ধত্য বেড়েছিল, উনি কিন্তু পূর্ণ নোবেলও পাননি, তিনি সুদ নিয়ে মাইক্রো ক্রেডিট নিয়ে কাজ করে তিনি অর্ধ নোবেল পেয়েছিলেন। এই অর্ধ নোবেলের জোরে তিনি বিশ্ববাসীকে যে প্রলম্বিত প্রভোগ করেছিলেন, সেই জায়গা থেকে বিশ্বের চেহারা, বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম এবং মানব সংস্থা তারা কিন্তু মুখ ফুরিয়ে নিচ্ছে এবং ইউনূস সরকারকে অনেক চাপে রেখেছে।
ওকে। আমাদের মানে আসলে হ্যাঁ, সময় কম বলেই আমাদের একটা প্রশ্ন, মানে আর আমার হাতে 4 মিনিট আছে। তো যেটা বলতে যে একটা সময় দেখা গেছে হিরো আলম মায়ের খেলেও জাতিসংঘের মহাসচিবের বিবৃতি আসছে, মানবাধিকারদের বিবৃতি আসছে, কিন্তু বাংলাদেশে এই যে মবক্রেসির পর আমরা এই ধরনের কর্মকাণ্ড দেখি নাই।
জি,
এখন কি একটু বদলাচ্ছে আপনাদের এই কার্যক্রমের পরে? ওরা কি একটু বাধ্য হচ্ছে কথা বলতে? মানে আপনি যে রেফারেন্স গুলো দিলেন সেটার বাইরে আমি একেবারে মেইন স্ট্রিম বলতেছি, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এখনো বাংলাদেশ নিয়ে মুখ খুলে নেই, বা এরকম আরো অনেক আছে যাদের আমরা অহরহ দেখতাম। তো এদের আসলে নাড়া দেওয়ার ক্ষেত্রে আপনারা কি করছেন?
খুব খুব সুন্দর প্রশ্ন। আপনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কথা বললেন, তাদের রিপোর্ট হয়তো আপনি পাননি, ভেরি মানে সুন আপনি পেয়ে যাবেন রিপোর্ট। কিন্তু হিউম্যান রাইটস ওয়াচের 8 তারিখের রিপোর্টটা আপনি দেখেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সমপর্যায়ের একটা আন্তর্জাতিক সংস্থা। আপনি যেটা বলছেন যে হিরো আলমের রিপোর্ট নিয়েও তো তারা উদ্বেগ প্রকাশ করতো, তখন যেটা হতো যে মানে বাংলাদেশে যে সমস্ত দূতাবাসগুলো ছিল, যেমন আমেরিকান দূতাবাসের তো একটা অ্যালার্জি ছিল শেখ হাসিনার গভর্নমেন্টের প্রতি, যেহেতু তারা দ্বিপাক্ষিক চুক্তি করতে পারে নাই, সেন্ট মার্টিনের ব্যাপারে চুক্তি করতে পারে নাই, বিশ্ব বাণিজ্যে বাংলাদেশকে তাদের কলোনি করার যে চুক্তি শেখ হাসিনার কাছ থেকে প্রিভিলেজ গুলো পায়নি, সে কারণে তো পশ্চিমা বিশ্বের একটা শেখ হাসিনার গভর্নমেন্ট বা আওয়ামী লীগ গভর্নমেন্টের প্রতি একটা অ্যালার্জি ছিল। যে কারণে আপনাকে এটা বুঝতে হবে যে বিশ্বের মানবাধিকার সংস্থাগুলো ম্যাক্সিমামই পশ্চিমা দের দ্বারাই পরিচালিত। অর্থাৎ পশ্চিমাদের মনোভাবটাই মার্কিনীরা যেভাবে প্রভাব করে চলে সেভাবেই হয়। আপনি হিরো আলমকে যেভাবে দেখেছেন, আজকে বাংলাদেশের ইউনূস রেজিমের অবস্থা, তার বিরুদ্ধে অনেক রিপোর্ট হয়েছে, কিন্তু সেই রিপোর্টগুলো আপনি বাংলাদেশের গণমাধ্যম সেভাবে প্রচার করছে না বলে হয়তো আপনি জানছেন না। কিন্তু আপনি যদি বিশ্ব আন্তর্জাতিক গণমাধ্যম রেগুলার ফলো করেন, শুধু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল শুধু ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন না, সেভারাল ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে। ওএমসিটি যেমন আছে, হিউম্যান রাইটস ওয়াচ যেমন আছে, 360 ডিগ্রি একটা অর্গানাইজেশন, ইউকের একটা মানবাধিকার অর্গানাইজেশন আছে, ডাউটি স্ট্রিট ইউকের একটা ল ফার্ম আছে, ওরাও মানবাধিকার নিয়ে কাজ করে। এরকম আরো অসংখ্য অর্গানাইজেশন করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভলকার তুর্কের যে organisation International Human Rights Council, OHCHR, তারা ফেব্রুয়ারিতে যে রিপোর্ট করেছে, তাদের সাথে আমাদের সর্বশেষ যে বাইলেটারাল মিটিং হয়েছে হাবিবি মিল্লাত এবং আমার সাথে অক্টোবরের 3 তারিখ সকালে, সেই মিটিংয়েও তারা আমাদেরকে স্বীকার করেছে যে রিপোর্টটা তারা হয়েছে সেই রিপোর্টের এগেনস্টে একটা রিব্রুটাল আরেকটা বড় একটা রিপোর্ট তৈরি করেছে বাংলাদেশের পক্ষে নিঝুম মজুমদার, হাবিবি মিল্লাত এবং আমিও সেখানে অংশগ্রহণ করেছি। এই রিপোর্টটা খুব শীঘ্রই লঞ্চ হবে। ওই রিপোর্টটা কতটুকু ভায়াস ছিল, কতটা তথ্যের ঘাটতি ছিল এবং তথ্য প্রবাহের মধ্যে তাদের কতটুকু অপ্রাসঙ্গিক বিষয় ছিল, সমস্ত বিষয় রিপোর্টটা আমরা খুব শীঘ্রই পাবলিশ করতে যাচ্ছি। এবং এই রিপোর্টের ব্যাপারে ওএসিএস এর এশিয়া প্যাসিফিকের যিনি প্রধান ররি মুঙ্গবেন এবং রাবিনা সামদানি, তারা কিন্তু এই ব্যাপারে একমত। এবং রাবিনা সামদানি এবং ররি মুঙ্গবেনের,
শেষ প্রশ্ন মামুন ভাই, আমার সময় সংক্ষিপ্ত, তাই আপনাকে 30 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে। তো আমরা কি শুধু আপনার মানে কার্যক্রমটা আমি ওন করি বলে আমরা বললাম যে শুধু কি জেনেভা বেস নাকি আমরা বেলজিয়ামেও আইসিজেতেও আমরা কিছু কার্যক্রম চালিয়েছি, মানে আপনি?
আমি আমার পরিধিটা এখন পর্যন্ত জেনেভায়, ব্রাসেলসে আমাদের যিনি বন্ধুবর আছেন পাওলো কাসাকা, তিনি খুব সম্প্রতি আমাকে জানিয়েছেন যে ইউরোপিয়ান পার্লামেন্টের যখন অধিবেশন চলবে তখন বাংলাদেশের উপরে একটা বিশেষ অধিবেশন করার পরিকল্পনা চলছে। বাংলাদেশের উপরে বিশেষ আলোচনা, সেমিনার এবং বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন নিয়ে ইউরোপিয়ান পার্লামেন্টের পরবর্তী অধিবেশনে আপনারা অনেক উচ্চতর সেমিনার এবং আলোচনা আপনারা দেখতে পাবেন। সেই রিপোর্টও খুব শীঘ্রই আসবে। ধন্যবাদ পিয়াল ভাই আপনাকে আমাকে যুক্ত করার।
ধন্যবাদ মামুন ভাই, আপনি আমাদের অনুষ্ঠানে এসেছেন এবং আশা করি ভবিষ্যতে আপনাকে আবারও পাবো আমরা অনেক আপডেট নিয়ে। সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
আমি এক সেকেন্ডে বলছি, আজকে বাংলাদেশে যা ঘটেছে সেই রিপোর্টও আপনি কয়েকদিনের মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমে দেখতে পারবেন। আজকের বাংলাদেশ, আজ 17ই অক্টোবর বাংলাদেশে ঢাকা জুলাই সনদ বা জুলাই সনদ নিয়ে আজকের যে পরিক্রমা, আজকে জুলাই যোদ্ধা নামে কথিতদের উপরে যে গণপিটুনি, যে অত্যাচার এবং জুলাই সনদে যাদের পার্টিসিপেশন আপনি দেখছেন সেটা কতটুকু বিতর্কিত এবং কতটুকু লাঞ্ছিত হয়েছে, সেটার উপরেও খুব সম্প্রতি আপনি দেখবেন যে আন্তর্জাতিক গণে এ নিয়ে গণমাধ্যমে আলোচনা চলে আসবে।
আজকে বলতে মানে এই যে জুলাই সনদ। ধন্যবাদ মোহন ভাই, আবার আপনাকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। শুভরাত্রি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বাংলা।